Shek Hasina বা আওয়ামীলীগ কখনো যদি দেশে ফেরে, কতটা ভয়ঙ্কর হতে পারে? দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নাটকীয় পরিবর্তন ঘটে। তীব্র ছাত্র আন্দোলন ও জনরোষের মুখে শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হন এবং বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন তিনি। তার অনুপস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেমন বদলে গেছে, তেমনই প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা বা আওয়ামীলীগ যদি পুনরায় দেশে ফেরে, পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। শেখ হাসিনার দেশ ত্যাগের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার গঠনের পর দেশে স্বস্তির কিছু আভাস দেখা দিলেও পুরনো ক্ষোভ ও বিভক্তি এখনও প্রবলভাবে বিরাজমান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি এবং সংবিধান অনুযায়ী এখনও তিনি দেশের বৈধ প্রধানমন্ত্রী। ফলে তার ফিরে আসা নিয়ে আইনি ও রাজনৈতিক বিতর্ক তীব্রতর হচ্ছে। ভারত থেকে ভার্চুয়াল মাধ্যমে আওয়ামীলীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে শেখ হাসিনা স্পষ্টতই বলেন, আমি দেশে ফিরব, আমাদের শহীদদের প্রতিশোধ নেব। তিনি অভিযোগ করেন, বর্তমান সরকার পরিকল্পিতভাবে পুলিশ সদস্যদের হত্যা করেছে এবং দেশের নিরাপত্তা পরিস্থিতি চরমভাবে নষ্ট করেছে। তার এই বক্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে আতঙ্কের জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন শেখ হাসিনার প্রত্যাবর্তন নতুন সহিংসতার সূত্রপাত ঘটাতে পারে। বিএনপি এবং অন্যান্য বিরোধী দল শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান মন্তব্য করেছেন, শেখ হাসিনা দেশে ফিরলে খুনের আসামি হিসেবে ফিরবে। তার মতে শেখ হাসিনার ফিরে আসা দেশের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি তৈরি করবে। ইতোমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং গণহত্যার বিচার করতে একটি আন্তর্জাতিক মানের ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। শেখ হাসিনা দেশে ফিরলে তার প্রতি অনুগত আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার সক্রিয় হয়ে উঠতে পারে। বর্তমানে যারা পালিয়ে বেড়াচ্ছেন তারা সংগঠিত হয়ে প্রতিশোধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হতে পারেন। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এর ফলে দেশের রাজনৈতিক সহিংসতা, সন্ত্রাস এবং বিশৃঙ্খলা ভয়াবহ আকার ধারণ করতে পারে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পনেরোশো জনেরও বেশি মানুষের প্রাণহানি এবং বহু মানুষের নিখোঁজ হওয়ার স্মৃতি এখনও জনগণের মনে তাজা, যা ফের একটি ভয়ঙ্কর পরিস্থিতির ইঙ্গিত দেয়। পনেরো বছরের শাসনের পর শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামীলীগ ব্যাপক দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং জবাবদিহিতার অভাবে জনগণের আস্থা হারিয়েছে। দেশের ছাত্র সমাজ, পেশাজীবী সংগঠন এবং সাধারণ জনগণের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রবল ক্ষোভ বিরাজমান। ফলে শেখ হাসিনা যদি ফিরে আসেন এবং আওয়ামীলীগ পুনরায় শক্তি অর্জনের চেষ্টা করে, তাহলে দেশে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে অনেক বিশেষজ্ঞ আশঙ্কা করছেন। শেখ হাসিনার অবস্থান বর্তমানে ভারতের নিরাপত্তার ছায়ায় শেখ হাসিনার অবস্থান বর্তমানে ভারতের নিরাপত্তার ছায়ায় থাকলেও আন্তর্জাতিক মহল তার প্রত্যাবর্তন ও বাংলাদেশের ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছে। শেখ হাসিনার ফেরার মাধ্যমে নতুন করে মানবাধিকার লঙ্ঘন বা রাজনৈতিক প্রতিশোধের চক্র শুরু হলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ আরও বাড়তে পারে। শেখ হাসিনা বা আওয়ামীলীগ যদি দেশে ফিরে আসে, তাহলে রাজনৈতিক উত্তেজনা, সামাজিক অস্থিরতা এবং নিরাপত্তা ঝুঁকি বহুগুণ বৃদ্ধি পাবে। সহিংস আন্দোলন, প্রতিশোধের রাজনীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটতে পারে। দেশের স্থিতিশীলতা ও ভবিষ্যৎ গণতান্ত্রিক সম্ভাবনার কথা বিবেচনা করে সব পক্ষের উচিত সংলাপ ও সমঝোতার মাধ্যমে একটি শান্তিপূর্ণ সমাধানের পথ অনুসন্ধান করা, কারণ সহিংসতা ও প্রতিশোধের রাজনীতি কারো জন্যই মঙ্গল বয়ে আনে না।